খুবই গুরুত্বপূর্ণ কাজের জন্য বেশ কয়েক বছর ধরে ঘোরাঘুরি করছি, দৌড়াদৌড়ি করছি, কিন্তু এখন কাজটা অবসানের পথে আরও জানি বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো তারই একটা বিষয় আজকে আমি আমার মার সঙ্গে একটু বেরাবো। তো hello friends, welcome and welcome back to our channel SMS family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুমনা, রোজকের মতন আজকেও চলে এসেছি। তো আমরা এখন বেরোচ্ছি, আর এদিকে মাও রেডি হয়ে গেছে, মাও বেরোচ্ছে, তালা দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। মাকে বলছি এই দেখো আমার বন্ধুদের জন্য একটু কিছু বলো বা কিছু। তো মা তো লজ্জা পেয়ে গেছে। যাই হোক, হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে অবশ্যই চাই। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। বেশ কিছুদিন ধরে তোমরা আমার ভিডিওসে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি অনেক আপ্লুত আর ভালোবাসা আরও কাঙ্ক্ষিত। আমি চাই তোমরা আমাকে আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, তার অপেক্ষায় রইলাম। বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পর চারিদিকে এত রোদ, এত একটা মানে কী বলবো কষ্ট, অস্বস্তি হচ্ছে। তো বাড়ির কিছুটা দূর গিয়েই দাঁড়িয়ে পড়েছি যে একটা রিক্সা বা অটো বা টোটো যা কিছু পাওয়া যাক আমরা নেব। বলতে বলতে একটা টোটো চলে আসে। আর মা কি বলবো, ওই জায়গাটা আমি বসিনি, রাস্তাটা এত খারাপ, এত ঝাঁকানি হচ্ছিলো। আর এমনিতেও টোটো খুবই লাফায়, তোমরা যারা টোটোতে চড়েছো তারা জানো। তো এই করতে করতেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। কাজটা তখনও মনে হয় শেষ হয়নি, তার আগেই আমরা একটু ডাবের জল খেয়ে মাথাটা ঠান্ডা করে নিলাম। তা এই কাকার কাছ থেকে আমি সারা বছরই বলতে পারো ডাব কিনি, খুবই ভালো কাকার ব্যবহার। এখানে অনেকেই ডাব বিক্রি করে একই জায়গায়, প্রত্যেকের কাছ থেকে খেয়েছি, কিন্তু এই কাকার ব্যবহার একটু অন্যরকম। মানে হাসি মুখে যদি বেশিও দাম নিয়ে নেয় তোমার গায়ে লাগবে না, এরকম একটা কথা। আর বাকি লোকেরা একটু রাফ ব্যবহার করে, নিলে নেবেন, না নিলে না নেবেন। আমার সাথে না করলেও আমি দাঁড়িয়ে যখন থাকি আমরা নেবো বলে, তখন অন্য লোকেদের সাথে খুবই বাজে ব্যবহার করে, সেগুলো আমার একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, মা এখানে চলে এসেছিলো মেডিকেল শপে, মেডিসিন নিল, আমরা একটু বাজার করলাম। আর যেই কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা তো অবশ্যই করেছি। হ্যাঁ, পুরোপুরি সাকসেস হয়নি বলে আমি বলছি না এখন, তবে যেইটুকু কাজের জন্য এসেছিলাম সেই কাজটা আমাদের হয়ে গেছে। আর আসার পথে কত রকম শাক সবজি, কারণ বাজার কাছেই পড়ে, অনেক রকম অনেক কিছু শাক সবজি কিনেছি। কেনা টেনা আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপুরবেলা যেহেতু অনেকটা টাইম হয়েই গেছে, আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো মা এখন আমার লাঞ্চ রেডি করছিল। আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, যবে থেকে মার কাছে আছি, মা মানে আমাকে এত এত ভাত এত কিছু দেয় যে আমি সত্যি কি বলবো পারি না, তবুও মার মন রাখার জন্য আমার খেতে হয়। তো আজকে বেশি কিছু হয়নি, এই কাজটার জন্য যাব বলে সামান্য সামান্য রান্নাবান্নাই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আলাদা করে কিছু বললাম না, মাছের ঝোল, আলু, কলা সিদ্ধ এইসব হয়েছিল। তো যাই হোক, গরম থেকে এসে এর থেকেও মনে হচ্ছিলো লাইট কিছু থাকলে আরও বেশি ভালো লাগতো। রান্নাটা মানে খাওয়ার পর খুব শান্তি লাগছিলো, একেবারেই কোনো রিচ রান্না ছিল না। আর এদিকে রয়েছে মিষ্টু, মিষ্টু বলে ডাকতেই ক্যামেরায় পোজ দিচ্ছে। যাওয়ার সময় খুব লাফাচ্ছিল।
যে আমি জামা কাপড় পরলেই ও ওরকম করে, তো সেই সময় নিয়ে যাইনি বলে একটু দুঃখ দুঃখ ভাব দেখাচ্ছিল।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, তাতে আমার মনোবলটা অনেক বেশি বেড়ে যায় নেক্সট ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার মায়ের হাতের খাবার তো হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে বেস্ট খাবার আমার জন্য। আর তোমাদের কার কার ভালো লাগে তোমাদের নিজেদের মায়ের হাতের রান্না নাকি অন্য কারোর হাতের রান্না, অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।